আসসালামু আলাইকুম, S R M bike zone থেকে আরেকটি sale update, sale post sorry. তো আজকে নিয়ে আসলাম সিবি হর্নেট, তো একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো অনেকেই হর্নেটের জন্য নক করছেন, তাদের জন্য গাড়িটি। আর যারাই অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। তো বিস্তারিত বলার আগে চলুন গাড়িটি দেখানো যাক। হর্নেট, সামনের চাকা একেবারেই ফ্রেশ কন্ডিশন, কোনো ভাঙা ঘষা স্ক্র্যাচ কিছুই নাই। জি কন্ডিশন, চাকার কন্ডিশন, উত্তরা বিআরটির number, any time name transfer করে নিতে পারবেন, full fresh condition. Engine untouch, এখনও খোলা হয়নি, একেবারেই সুন্দর লুকের গাড়ি। তো যাদের কম টাকার ভিতরে হর্নেট লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা দুই বছরের পেপারস কমপ্লিট। তো ভিউয়ার সবাই অবশ্যই ভিডিওটি বেশি বেশি দেখবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর গাড়িটির প্রাইস নির্ধারণ করা হয়েছে প্রাইস নির্ধারণ করা হচ্ছে এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশনের হর্নেট। যারা একটু ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজছেন অবশ্যই তাদের জন্য ভিডিওটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, S R M bike জোনের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।